মসজিদের ঘোষণার পরে কেন রামমন্দির প্রতিষ্ঠার ঘোষণা করেছে বঙ্গীয় হিন্দু সেনা, প্রশ্ন তুলেছেন হুমায়ুন কবির। তিনি বলেছেন, মুর্শিদাবাদে যে কোনো বিধানসভা এলাকায় রামমন্দির করতে কোনো বাধা নেই। তিনি বলেছেন, এখনও উত্তরপ্রদেশে মসজিদ নির্মাণের ভিত্তিপ্রস্তর হয়নি। তাই 6 ডিসেম্বরের দিনটি মাথায় রেখেই সংখ্যালঘুদের আবেগের কথা ভেবে তিনি এমন সিদ্ধান্তের কথা জানিয়েছেন। মঙ্গলবার বঙ্গীয় হিন্দু সেনার তরফে অযোধ্যার মতো মুর্শিদাবাদে রাম মন্দির তৈরির ঘোষণা করা হয়েছে। ভরতপুর, সাগরদিঘি, রেজিনগরে রাম মন্দির তৈরির জন্য জমির প্রস্তাব এসেছে বলে দাবি করেছে বঙ্গীয় হিন্দু সেনা। এদিকে ভরতপুরের তৃণমূল বিধায়ক মসজিদ তৈরির ঘোষণার আগেই করেছিলেন। এমনকি মসজিদ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপনের দিনে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ করবেন বলে জানিয়েছে।
আমি ওনাকে বলছি যে উনি 22টা বিধানসভায় না করে 26টা ব্লকে করুন, ওই অযোধ্যায় যে মাপের হয়েছে ওই মাপের করুন, ওনাকেও আমি welcome জানাচ্ছি, অসুবিধা কোথায়? রাম মন্দির সেটাও ধর্মচারণ করার জন্য, বাবরি মসজিদ সেটাও মুসলিমদের নামাজ পড়ার জন্য। কাজেই এখানে নিয়ে কোনো পলিটিক্যাল অ্যাডভান্টেজ নেওয়ার জন্য আমি বলিনি।